ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতিশিরোরত্নবিরাজিতপদাম্বুজম্ বেদান্তাম্বুজসূর্যায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম্। যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। ভক্ত শিষ্যগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলি হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরুশ্রীপাদপঙ্কজম্ তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 188। ঢাকা শান্তি আশ্রম, 12ই মাঘ 1318 বঙ্গাব্দ। প্রিয় বু ও চি, তোমাদের প্রেরিত টাকা এবং পত্র পাইয়া অবগত হইলাম।
তোমরা ভগবৎ আদেশে বাহির হইয়াছ, সুতরাং যথাসাধ্য অভিমান ত্যাগ করিয়া কার্য করিয়া যাও। তাহাতে কৃতার্থ হও বা না হও, তাহাতে বিচলিত হইও না। তোমাদের কর্ম করিবারই অধিকার, ফলাফলে অধিকার নাই। সুতরাং নির্লিপ্তভাবে কর্ম করো। তোমাদের দূরতর দেশে পাঠাইয়া আমরা সর্বদাই চিন্তিত। তবে প্রথম পত্রখানা পাইয়া কতক আশ্বস্ত হইয়াছি। শরীরের প্রতি উদাস্য করিও না। যেখানেই থাক, সুখে ও শান্তিতে থাকিলেই আমি নিশ্চিন্ত থাকিব। তোমরা সন্ন্যাসী, অথচ আমি তোমাদের সংসারীর সঙ্গে কর্মে নিযুক্ত করিয়াছি। সুতরাং দুঃখ কষ্টে আমার প্রতি বিরক্ত হইও না। তোমরা দুজন আমার দু হাত। তোমাদের বলেই আমি সংসারে শ্রীগুরুর আদেশ কথঞ্চিৎ পালন করিতে ভরসা করিয়াছি। তোমরা জগৎ সেবায় আত্ম উৎসর্গ করো। আমি সর্বত্র, সুতরাং আমার নিকট না থাকিলে দুঃখিত হইও না। আমার কার্যে, আমার জগতেই তোমরা বিচরণ করিতেছ। আশা করি অদম্য উৎসাহে কর্মক্ষেত্রে অগ্রসর হও। আমি আগামীকাল স এর নিকট আসাম যাইব। সেবকগণের মধ্যে কেবল র আশ্রমে থাকিল, সুতরাং তাহার নিকট পত্রাদি লিখিয়া আশ্রমের সংবাদ লইও। আমার ঠিকানা ঠিক হইলে র তোমাদের জানাইবে। অন্যান্য মঙ্গল। তোমরা আমার আশীর্বাদ জানিবা।
আমরা আসামেই আশ্রম করিতে মনস্থ করিয়াছি। ইতি তোমাদের ঠাকুর। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি, শান্তি, শান্তি। হরি ওম তৎসৎ।